আমার আব্বাই আমার মায় মিলিয়ে হয়েছে 24 জন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমি আদমশুমারি করতে আসছিলাম, আপনাদের বাড়িতে সদস্য কয়জন?
আমরা ভাই হয়েছি 18 জন, আর বোনের ভিতরে হয়েছে 4 জন, এই হইলো মোট 22 জন। তাহলে আমার আব্বাই আমার মায় মিলিয়ে হয়েছে 24 জন।
হ্যাঁ মিয়া, আপনার সরকারি আইন মানেন না? হ্যাঁ, একটা পরিবারে যদি 24 জন সদস্য থাকে তাহলে দেশ চলবো? জানেন না সরকারি নিয়ম কি? দুইজনের বেশি নয়, একজন হলে ভালো হয়। আপনি আপনার বাপ মারে বুঝাইতে পারেন নাই?
আরে ভাই, আমি বুঝামু কেমনে? আমি হইলাম 22 নাম্বার।
তাহলে আপনার আব্বা গেছে কই?
আরে ভাই, আমার বাপ হয়েছে মেডিকেলে।
মেডিকেলে গেছে কে লেগে?
আরে ভাই, বুঝেন না, আমার আরেকটা ভাই হইব ভাই।
আমি কোন আদমশুমারি করব না, আইলাম কোন ধর তোর আদমশুমারি।